ফ্যান গুলো ফ্যান গুলো জুতা গলাত লো।
ফ্যান খুলো, ফ্যান খুলবো।
ভাই আমরা ব্রাহ্মণ বাড়ির ফুলাফান, আমরা এতটুকু করতে লাজি না, আপনি বাধ্য হয়ে করাইতেছেন, বুঝছেন?
বুঝছেন ভাই?
হইছে কিতা?
জুতা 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 জুতা।
আপনার সব ঠিকানা কইবেন, জুতাটা গলাত দেন,
মালা, এ মালাটা লাগা, জুতাটা দে লাগা।
সব ঠিকানা কোন আপনার?
অন ঠিক না কোন জায়গা
আমি জিজ্ঞেস করতেছি, আপনার বাড়ি কোথায়? ডিস্ট্রিক্ট কোন ডিস্ট্রিক্ট?
মৌলভীবাজার বড়লেখা থানা, সুধানগর ইউনিয়ন।
না আস্তে আস্তে কোন। আচ্ছা, আপনার ডিস্ট্রিক্ট কোন? না সিলেট,
মৌলভীবাজার
সিলেট মৌলভীবাজার।
সিলেট মৌলভী মৌলভীবাজার।
সিলেট বিভাগ। হুম,
আচ্ছা, আপনার কোন থানা?
বড়লেখা থানা।
বড়লেখা থানা।
হুম,
আপনার কোন ইউনিয়ন?
সুধান সুধানগর ইউনিয়ন।
সুজানগর। আপনার চেয়ারম্যানের নাম কি?
মোহাম্মদ নসিব আলী,
নসিব আলী। আপনার গ্রাম কোনটা?
উত্তর বাগমারা।
উত্তর বাগমারা। আপনার নাম্বার নাম্বারের নাম কি?
মাসুক।
মাসুক। আচ্ছা, আপনার আব্বার নাম কি?
আঞ্জব আলী,
আচ্ছা, দাদার নাম?
সুনু মিয়া।
কয় ভাই কয় বোন?
আমরা ফার্স্ট পাই দিব।
ওয়ার্ড নম্বর কত?
ওয়ার্ড নম্বর আমাদের এখানে ওই ইউনিয়ন আর কি, মানে এক দুই নম্বর আমাদের ইউনিয়ন।
কয় নং ইউনিয়ন?
নয় নয় নম্বর, নয় নম্বর।
নয় নং ইউনিয়ন।
হুম,
আচ্ছা, তো আপনার ভাই বোন কয়জন?
সাতজন।
সাতজন। ভাই ভাই কয়জন?
প্রায় পাঁচজন, বোন দুইজন।
পাঁচজন। পাঁচ ভাইয়ের নাম কোন?
বাবার নাম আজিজ, মুজিব, আতিক, মুহিব আর জসিম।
হ্যাঁ। আচ্ছা, আপনি কিসের জন্য এখন অপমান হইছেন?
আরে তো এরা কাজ করছে, টাকা পাইবো, আমি টাকা দিই না টাকা আমি কালকে দিব, ওই বাইরে যেভাবে কইছে কালকে ছয় হাজার টাকা দিব, আর বাকি টাকা আমি সোমবারে দেবো।
হ্যাঁ হ্যাঁ হুম। এ অপমান কি আপনার দোষে হইছেন না শ্রমিকের দোষে হইছেন?
ভাই দোষ তো আমার, আমি টাকা সময় মতো দিতে পারি না, আমার দোষ।
আচ্ছা, আপনার দোষ। ওখানে আপনি কালকা কত টাকা দিবেন?
ছয় হাজার
ছয় হাজার। আর বাকি আঠারো হাজার টাকা কোন দিন দিবেন?
আঠারো না, বাকি বারো হাজার
বাকি বারো হাজার কত?
সোমবারে, সোমবারে সন্ধ্যার দিকে।
সোমবারে সন্ধ্যার দিকে। আর এখানে যেন পাঁচজনের টাকা উপস্থিত জনে লইছে,
কত তারিখ জিগা? আজকে এক তারিখ।
হুম
এরা যেন আপনার ধরছে, এরা থেকে আমরা যেন ছুড়াই দিতেছি, এরা টাকা ডেট দিচ্ছেন কবে?
হুম পনেরো তারিখ।
পনেরো তারিখ। পনেরো তারিখে কি আপনি আবার ইবুন অপমান হয়ে দিবেন না নিজে আপসাপ দেবেন?
না না, পনেরো তারিখে আমি দিয়ে দেবো।
হ্যাঁ। আচ্ছা, আপনার আজকে কতটুকু এতটুকু অপমান হইছেন, এর থেকে আরো বেশি হইলেন কার কারণে পাচ্ছেন?
আমি আমার নিজের কারণে ভাই, আমার নিজের দোষ আমি হয়েছি।
আপনি হইছেন নিজের দোষে অপমান, কিন্তু এখন উপস্থিত আপনি জীবিত আছেন কার কারণে?
হুম,
এখানে কে বাঁচাইছে আপনারে?
এখানে তো আপনারা মনে করেন যারা আপনারা মনে করো ওই ইমানুল্লাহ ভাই মনে করো ওনার কারণে মনে করো উনি ইয়ে করছে।
আচ্ছা, উনি করছে। তাহলে আপনার দোষের জন্য আপনি সাইট লাগছেন, টাকা পাইছেন, দেড়শো টাকা পাঠাইছেন, এদেরকে টাকা দিচ্ছেন না, এই জন্য আপনি যেন অপমান হইছেন।
হুম, হ্যাঁ,
এই অপমান যাতে ভবিষ্যতে না হন, এই জন্য এই চিন্তা করে এই লাভ লাইফগুলো আমরা নেটে ছাড়বো না। যতদিন টাকা দিবেন, এ কালকা টাকা দিবেন, ছয় হাজার টাকা, আর বাকি আঠারো হাজার টাকা সোমবারে দিবেন,
বারো হাজার।
হ্যাঁ,
হ্যাঁ, বারো হাজার।
বারো হাজার টাকা সোমবারে দিবেন। সোমবারে যদি এই বারো হাজার টাকা না পান তাহলে আপনার লাইফে কি আপনার সারা হইতো না না সারা হইতো? এটা কোন
সময় মতো কথা মতো যদি টাকা না দিই আপনারা লাইভে ছাড়িয়েন।
সারা দিতাম, বাস খালাস, ওকে।
হ্যাঁ।